আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি অনেক বেশি ভালো আছি গাইস। তো অবশেষে সেই খুলনা ভ্লগের টা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে, ফুল ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর আজকের গল্পটা ছিল একটু ভিন্ন। আমরা কোথায় যাব, কি করব, কেউই কিছু জানতাম না। ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তারিখটি ছিল জুনের 12 তারিখ। আমরা প্ল্যান করি যশোরের মহাস্থানগড় খ্যাত ভরত রাজার দেউল যাওয়ার প্ল্যান করি। তবে ওয়েট ওয়েট ওয়েট, অনেক কাহিনী আছে, চলেন বিস্তারিত কাহিনী আপনাদেরকে শোনাই। ঈদের ছুটিতে ভাই ব্রাদাররা যখন গ্রামে আসলে ঈদের খুশি কয়েক গুণ বেড়ে যায়। এই ঈদে সবাই বাসায় আসলে ঈদের পরে ঘুরতে যাওয়ার প্ল্যান করি। এর মাঝে আবার সবাই মিলে একটা পিকনিক করতে চাই, তাই সিদ্ধান্ত নেওয়া হলো 11ই জুন বারবিকিউ করবে। সেই সব মতো সব প্ল্যান সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে আসলে রাসেল কাকু আর কায়সার ভাইয়া বাজারে গেছিল। যদিও বাজার করার কথা আমার ছিল, কিন্তু আমি একটু ব্যস্ততার কারণে বাজার করতে পারি নাই। তাই কায়সার ভাইয়া বারবিকিউ মেশিন এনে রাতেই আবার রাসেল কাকুকে নিয়ে বাজার করতে গেল। সব জিনিস কিনে এনে কাটাকুটি করে মাখাইতে মাখাইতে প্রায় বেজে গেল রাত 10টার বেশি। এদিকে আমি আর রুবেল ভাইয়া আমাদের ঘেরের পাড়ে লাইটিংয়ের ব্যবস্থা করলাম। তারপর আবার বাসায় চলে গেলাম। ফিরে এসে দেখি সব গোছানো শেষ, কিন্তু কয়লাতে আগুন ধরতেছে না। পরে আমি আবার গ্যাস লাইট এনে কেরোসিন একটু বেশি পরিমাণে ঢেলে দিয়ে আগুন ধরানোর চেষ্টা করলাম এবং আগুনটা ধরলো। তখন বাজে প্রায় রাত 11টা 15। এদিকে সামা তো পুরাই মেয়ে মানুষদের টেক্কা দেওয়ার জন্য রুটি বেলতে শুরু করে দিল। আর কি বলবো, এই সামার এই কাহিনী দেখে একে একে সবাই তার সাথে যোগ দিল, রুবেল ভাইয়া এবং শামীম দুলা ভাই, সাথে আমিও গাইজ অনেক কষ্ট করছি। আপনারা তো জানেন না, আমি সব রুটি আমি তারপরে বানাইছি গাইজ। আর তাদের রুটির সাইজ তো মাশাআল্লাহ, কিছু না বলি। এরপর সবাই পালাক্রমে বারবিকিউ আগুনে দিতে লাগলো এবং তেল দিয়ে ব্রাশ করতে লাগলো। আর পাশাপাশি ফোন চালানো, গেমস খেলা, আড্ডা দেওয়া তো ছিলই। এরপর আমাদের সবার দেওয়া দেখি আমাদের রুবেল ভাইও একটু দিতে আসলো যে একটু ভিডিও করে রিলস আপলোড দেবো। এখন তো সবাই কন্টেন্ট ক্রিয়েটর গাইজ, এই জন্য আর কি। তাই বললো যে একটু রিলস বানাই আপলোড দেবে। বারবিকিউ করা শেষ হলো তখন ঘড়িতে প্রায় রাত 2টা। এই জন্য সামা তো প্রায় ঘুমিয়েই গেছিল, কিন্তু বিপত্তি সেই থেকেই গেল রুটি সেকা নিয়ে। কারণ রুটিগুলো এত মোটা মোটা এবং পুরু হয়েছে যে প্রায় এক একটা রুটি সেকতে সময় লাগছে 20 মিনিট সময়। এদিকে সময় বাড়ছে, আমরা তো ভাবছিলাম ফজরের আগে বাসায় ফিরতে ফিরতে পারবো না। পরে বাধ্য হয়ে 6টা রুটি সেকে কাড়াকাড়ি করে খেয়ে শেষ করলাম। এত রাত হওয়ার কারণে কেউ সকালে আমাদের পূর্ব পরিকল্পনা মাফিক ঘুরতে যাওয়ার জন্য রাজি হলো না। তাই সেখানে বেশি কথা না বলে বাসায় ফিরে এসে রাত 3টা 40-এর দিকে ঘুমিয়ে পড়লাম। 12ই জুন সকাল 9টা, প্রচণ্ড রোদ আর তাপদাহের ঘুম ভাঙলে গোসল করে ফ্রেশ হয়ে সবাইকে ফোন দিয়ে ট্যুরের জন্য বললাম। তো সবাইকে ফোন দিয়ে তাদের বাসায় বাসায় গিয়ে রাজি করালাম, এই আর কি। কিন্তু বিপত্তি বাঁধলো সেই এক জায়গায়। আমরা আটজন, কিন্তু বাইক মাত্র তিনটা। শামীম দুলা ভাইয়ের বাইক ছিল, কিন্তু ওনার এক ফ্রেন্ড নিয়ে গেছিল, যার কারণে তিনি নিয়ে আসতে পারেনি। পরে আর কোনো উপায় না পেয়ে রুবেল ভাই বলল, প্ল্যান ক্যান্সেল, ট্যুর ক্যান্সেল। তবু আমি তো নাছোড়বান্দা গাইজ। এলাকার এক পরিচিত ভাইকে ফোন দিলাম যে তার গাড়িটা ভাড়ায় চালায় এবং চালাতেও দেয় আর কি। তাই আর কি তাকে ফোন দিলাম, দিয়ে বললাম যে তার মোটরসাইকেলটা আমরা চুক্তিতে নেব, মানে কিলোমিটার চুক্তিতে নেব। একটুখানি যাওয়ার পরেই যেতে আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে শামীম দুলা ভাইয়ের যে বাইকটা, ওই বাইকটা আমরা ওর কাছ এই আমরা নিয়ে নিব এবং আমাদের যে বাইকটা যেটা রেন্টে নিছি ওইটা তারে দেবো, যেন আমাদের ভাড়াটা কম দেওয়া লাগে। না হলে প্রায় গাইজ 2000-2500 টাকা মতো ভাড়ার টাকা দেওয়া লাগতো আর কি। এই আর কি, যেই কথা সেই কাজ। এবং তাকে ফোন দেওয়া হলো শামীম দুলা ভাইয়ের বন্ধুকে, দিয়ে বলা হলো যে কোথায় তুমি, গাড়িটা দিয়ে যাও, আর একটা গাড়ি দিচ্ছি সেটা নিয়ে যাও। এবং তার বন্ধু বলল যে সে রুহিতা বাজারে আছে, গাড়িটা তার এখন প্রয়োজন না, যার কারণে এদিকে একদিকে সুবিধাই হলো। এবং ভাড়ার গাড়ির মালিককে তার গাড়িটা বুঝিয়ে দিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এই আর কি, যেই আবার আরেক বিপদ চলে আসলো আমাদের সামনে। বিপদটা হচ্ছে শামীম দুলা ভাইয়ের গাড়িতে হঠাৎই দুই গিয়ারে লক হয়ে গেছে, না গিয়ার প্লাস হয় না গিয়ার মাইনাস হয়। তখন আর এক কষ্ট। এখন ওই গাড়ি আবার কষ্ট করে নিয়ে গেলাম শামীম দুলা ভাইদের বাজারে। শামীম দুলা ভাইদের বাজারে নিয়ে যাওয়ার পর গাড়ি ওখানে ওইটা রেখে আরেকটা গাড়ির ব্যবস্থা করা হলো এবং সেই গাড়িটা নিয়ে আমরা ভরত বায়নার উদ্দেশ্যে রওনা দিলাম। শুধু রাস্তায় বিপদ আর বিপদ, বিপদ আর বিপদ। আমরা তো ভাবছিলাম যে আমাদের প্ল্যানটা পুরো ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু না, আমাদের প্ল্যানটা ক্যান্সেল হওয়ার মতো অবস্থায় রাখিনি। তারপর আমরা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম এবং কেশবপুর বাজারে আসার সাথে সাথেই চলে আসলো ঝুম বৃষ্টি। এই বৃষ্টিতে আমরা 2-1 ঘন্টা বসে থাকতে থাকতে আমাদের অবস্থা পুরোই খারাপ হয়ে যাচ্ছিল আর কি। আমরা ভাবছিলাম তো মনে হয় এবার প্ল্যানটা ক্যান্সেল হয়ে যাবে, আমাদের যাওয়া আর হবে না। তারপরে অনেকক্ষণ বসে থাকার পর আমাদের বৃষ্টি থেমে গেল। বৃষ্টি থেমে যাওয়ার পর ঘটলো আরেক ঘটনা। এদিকে সামা আর রুবেল ভাইয়ের কোনো খোঁজ নাই। বৃষ্টি থেমে গেছে কিন্তু তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তাদেরকে ফোনেও পাওয়া যাচ্ছে না। আবার 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর যখন তারা ফিরলো তখন একটু বকাবকি করে আমরা আবার চলতে শুরু করলাম। এরপর চুকনগর বাজার পার হয়ে ধীরে ধীরে শিলাগাতি পার হয়ে আমরা ভরত রাজার দেউলে এসে পৌঁছালাম। টিকিট কেটে এখানে ঢুকে আবার বৃষ্টি শুরু হলো। বৃষ্টি কমার পর বিস্তার ছবি তুলে এবং আড্ডা দিয়ে ভিডিও করে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। বাইরে এসে প্ল্যান করছি যে কোথায় যাব, কি করব। মূলত আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল সাতক্ষীরা, কিন্তু সাতক্ষীরা তো আর যাওয়া হলো না। এখন কি করব, সাতক্ষীরা যেতে গেলেও অনেক সময় লেগে যাবে। তাই সবাই প্ল্যান করলো যে চলো আমরা খুলনা যাই, খুলনা থেকে ঘুরে আসি।
তাই আর কি খুলনা ওখান থেকে মাত্র দূরত্ব ছিল 30 কিলোমিটার। যেই ভাবা সেই কাজ, আবার চলতে শুরু করলাম। কিন্তু আমাদের ধারণাও ছিল না যে রাস্তা এতটা খারাপ হবে, যেখানে সেখানে গর্ত, পানি জমে আছে, কাদামাটি, রোদ, এগুলো পেরিয়ে আমরা মূল সড়কে প্রবেশ করলাম। এরপর আর কি একটানা পথ পাড়ি দিয়ে চলে এলাম খানজাহান আলী ব্রিজ, যেটা সর্বমহলে রূপসা সেতু নামে পরিচিত, কারণ এটি রূপসা নদীর উপরে অবস্থিত, যেটি খুলনা শহরের সবচেয়ে দৃষ্টিনন্দন ব্রিজ। পুরো ব্রিজ পার হয়ে আমরা টোল প্লাজার সামনে এসে ছবি তুললাম, আড্ডা দিলাম। এরপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হব বলে প্রস্তুতি নিচ্ছিলাম। অনেক ভিডিও, ছবি, আড্ডা মাড্ডা দিয়ে ওখান থেকে শেষ করে আমরা বাড়িতে ফিরবো বলে প্রস্তুতি নিচ্ছিলাম। এবং আমাকে আগে দিয়েছিল এবং আমি আগে টান দিয়ে চলে আসছিলাম। এবং প্রায় জিরো পয়েন্টের কাছাকাছি আসার পরে আমার ফোনে ফোন আসে যে কাইসার ভাইয়াদের গাড়িটা নষ্ট হয়ে গেছে। কি হয়েছে কেউ জানে না। পরে শুনলাম তেল শেষ। তখন আবার ফিরলাম, ফিরে ইউটার্ন দিয়ে অনেক ঘুরে এসে আবার ওদের কাছে আসলাম। এসে শুনি যে বাইকে তেল আছে, কার্বোরেটরে নাকি প্রবলেম দেখা দিছে। তখন আর কি কিছুক্ষণ ঠেলে ঠেলে নিয়ে এসে সামনেই গ্যারেজ ছিল, যার কারণে আমাদের কষ্ট অনেকটা কমে গেছিল। ওই গ্যারেজে নিয়ে আসার পরে গ্যারেজে গাড়িটা দেখাই, দেখানোর পরে ওখান থেকে ঠিকঠাক করে ওখান থেকে আমরা রওনা দিই ঠিক 7টা থেকে 7:30টার ভিতরেই। ওখান থেকে রওনা দিয়ে আমরা রাজগঞ্জ বাজারে এসে পৌঁছাই 9টায়। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে জানাই দিন। আশা করি ভিডিওটা সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো কথার ভিতরে অনেক জড়তা আছে, কারণ অনেকদিন কোনো ভিডিও করা হয় না, ভয়েস ওভার ভিডিও দেওয়া হয় না, যার কারণে কথার ভিতরে একটু জড়তা চলে আসে। তো সবাই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece, আসসালামু আলাইকুম। আর সবাই দোয়া করবেন যেন আমরা পরে আরও এরকম ট্যুর দিতে পারি, আরও মজা করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, piece, আসসালামু আলাইকুম।